দুজনে কি হয়েছে রে তোমার আরো কেদার শুরু করছেন তোর ভাই মুখ শাসন করে যাচ্ছে ভিডিও নিয়ে তুই তো ভাইও কিছু কব না মুই ওটা কি কম ফেসবুকে তো ভিডিও দেখলে না মনে রাগ ওঠে দাদা বোধিনি পাগলামি ছাগলামি আমার বাড়ি চলবে না তুই শাসন কর নালে কোনদিন মুই শাসন করে দিম ভাতার ওকে না চিনুম তারে আর ভাই মুই 100 বার ভিডিও বানাই দেখো কাই করে এ ফিউ মোমেন্টস লেটার

চার কেন গাড়ি হয়ে থাকবে মাসে লাখ লাখ টাকা হ্যালো বন্ধুরা এবার দেখেন কিন্তু প্রিডিও করিয়ে দেখায় কি